এই সরকারটা এমনভাবে এটা ডিজাইন করেছে, ডিজাইনটা হচ্ছে যেসব কোম্পানি কাজ দিচ্ছে না, যেসব কোম্পানি চুরি প্রতারণা করছে, তাদেরকে না দিয়ে যারা জেনুইনলি লোক খুঁজছে তাদেরকে দিবে। আমাদের লোকটা অতিষ্ঠ হয়ে যায়, তিনটা জায়গায় ইমেল করার পর ইমেল করে না, তারা ওই সার্চটা করে না। আপনার ভাই যে কেয়ার হোমে কাজ করে, এটা তো চোর বাটপার, টাকা নিয়ে তার সঙ্গে ভিসা দিয়েছে। আপনার ভাই ভুল করেছে। আজকে আপনার ভাইয়ের মতো 1 লক্ষ লোক প্রতারণার শিকার হয়েছে, ঘুষ দিয়ে চুরি করে আসছে, টাকা দিয়ে তারা আসছে। প্রথমে একটা ভুল করে ফেলছে, ভুলের তো শোধরানোর জায়গা দিয়েছে সরকার, ওটা ব্যবহার করেন। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলুন।
জি, আমার ভাই কেয়ার ভিসায় কাজ করে, তো ও আসলে সাপোর্ট ওয়ার্কার হিসেবে। তো ওর কোম্পানি ওকে জব দিচ্ছে না। এখন যে নিউ রুলস আসছে, সেক্ষেত্রে যদি ও ইমেল কিংবা ওর সিভি এখানে দেয়, তাহলে কি ওর কোম্পানি জানতে পারবে? আর কোম্পানি জানলে কি ওর ভিসা ক্যান্সেল করে দিবে কি? সেটা নিয়ে আমরা একটু worried আছি।
না না না, এই সরকারটা এমনভাবে এটা ডিজাইন করেছে, ডিজাইনটা হচ্ছে যেসব কোম্পানি কাজ দিচ্ছে না, যেসব কোম্পানি চুরি প্রতারণা করছে, তাদেরকে না দিয়ে যারা জেনুইনলি লোক খুঁজছে তাদেরকে দিবে। এখন হবে কি, আপনার ভাইয়ের যে চোর কোম্পানি আছে, সে তো আর ওখানে যে লোক খুঁজতে যাবে না, কারণ তাদের এক্সিস্টিং লোককে তো কাজ দিচ্ছে না। জেনুইন কোম্পানির ওই পুলে আছে। এক। দুই নম্বর, আপনার ভাইয়ের সবচেয়ে সোজা জিনিসটা কি জানেন? নিজে যদি যোগ্য দক্ষ কেয়ার ওয়ার্কার হয়, ন্যূনতম ইংলিশ জানে, তার হাতের মোবাইলে তার ল্যাপটপে একটা জিনিস লিখবে, কেয়ার জব নিয়ার মি, 1000টা কেয়ার জব পাবে। তারা আবার কিছু কেয়ার জবের স্পেসিফিক পোর্টাল আছে, ওই পোর্টালে যেতে হবে, রেজিস্টার করতে হবে। তিনি কি দিবেন? আমি কেয়ার জব চাই স্কিল ওয়ার্কার সহ, শুধুমাত্র স্কিল ওয়ার্কার সহ যে কেয়ার জব চাই তাদের তথ্য পাবেন। তিনি প্রকৃত একটা সিভি তৈরি করবেন, কভার লেটার তৈরি করে ওদের ইমেল করবেন। 200 জায়গায় ইমেল করলে 2-4টা তিনি টেলিফোন ইন্টারভিউ পাবেন, 5-7টা উনি যদি টেলিফোন ইন্টারভিউ পায়, 2-4টা ফেসবুক ইন্টারভিউ পাবে, 10-12টা ইন্টারভিউতে চান ওনার চাকরি হবে। তার মানে কি 500 থেকে 700 জায়গায় তার নক করতে হবে, যারা দক্ষ যোগ্য স্কিল ওয়ার্কার চাচ্ছে, যাদের হোম অফিসে কোনো বদনাম নেই এবং যারা এই টাকা নিয়ে কাজ করে না। আমাদের লোকটা অতিষ্ঠ হয়ে যায়, তিনটা জায়গায় ইমেল করার পর ইমেল করে না, তারা ওই সার্চটা করে না। এটা তো পয়সা দিতে হয় না,
ওনাদের যে অফিস আছে, ওরা যদি জানতে পারে, ওর কি ভিসা ক্যান্সেল করে দেবে?
তারা তো জানবে না। বোন, আপনি কমন সেন্স অ্যাপ্লাই করছেন না। আপনার ভাই যে কেয়ার হোমে কাজ করে, এটা তো চোর বাটপার, টাকা নিয়ে তার সঙ্গে ভিসা দিয়েছে। আপনার ভাই ভুল করেছে, অপরচুনিটিটা কি? সে তো আরেকটা কেয়ার হোমে অ্যাপ্লাই করবে, সে তো আর তার কেয়ার হোমে অ্যাপ্লাই করছে না। আপনি কিন্তু আমার কথাটাই বুঝতে পারতেছেন না। তিনি চেক করে দেখবে যে কোন কেয়ার হোমের স্কিল ওয়ার্কার ভিসা আছে।
বলছি যে সাবমিট করার জন্য।
আপনি আবার চুরির কথা বলতেছেন ভাই, চুরির কথা ভুলে যান। আমি বলতেছি সার্চ করে বার করতে হবে কার স্কিল ওয়ার্কার লাইসেন্স আছে এবং কে লোক খুঁজতেছে। এটা সার্চ করার উপায়টা কিন্তু অনলাইনে, হাতের মুঠায়, মোবাইল ফোনে, ল্যাপটপে। যে কথার কথা, আপনার ভাই এই লিঙ্কনশায়ার অথবা হার্টফোর্ডশায়ার একটা চোর কেয়ার কোম্পানিতে কাজ করছে, ওই কোম্পানি ছাড়া অন্য সব কোম্পানিতে অ্যাপ্লাই করেন, সে তো জানবে না যে অ্যাপ্লাই করতেছে। আপনি কি আমার কথাটা বুঝতে পারতেছেন?
জি জি, বুঝতে পারতেছি। বা ওই যে বা কোম্পানি যে রেফারেন্স থাকবে, যখন ওরা যদি ওকে কাজ দেয় তাহলে তো ওরা রেফারেন্স ওর ওর কোম্পানিকে খুঁজবে, তখন ওরা জানতে পারবে।
সে দিবে না। আপনার ভাইকে অন্য দুটো জায়গায় 10 ঘন্টা 10 ঘন্টা 20 ঘন্টা কাজ করতে বলেন, যারা কাজ দেয়। আপনার ভাই তো চোর কোম্পানিতে গিয়েছে, তার রাইট টু ওয়ার্ক আছে আর 20 ঘন্টা কাজের। এই জগতে একটু চোখ কান খোলা রাখতে হবে, আইন মেনে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে হবে। আজকে আপনার ভাইয়ের মতো 1 লক্ষ লোক প্রতারণার শিকার হয়েছে, ঘুষ দিয়ে চুরি করে আসছে, টাকা দিয়ে তারা আসছে। প্রথমে একটা ভুল করে ফেলছে, ভুলের তো শোধরানোর জায়গা দিয়েছে সরকার, ওটা ব্যবহার করেন। এই দেশের একটা ইংলিশ পরীক্ষা দেখ, অনলাইনে বেশ কিছু কোর্স করুক, নর্মাল যে প্রশ্ন করবে আপনার ভাই উত্তর দিতে পারবে না, তার চাকরি হবে কেন? আপনার ভাই যদি 6 মাস 9 মাস 1 বছর ধরে আসে, তিনি আরো 5টা কেয়ার হোমে কি কাজ খুঁজেছেন? এক্সট্রা কাজ কি তিনি করেছেন? যদি না করেন তাহলে গ্যারান্টেড উনি ইন্টারভিউতে পাশ করবেন না। কারণ একটা যে জেনুইন কেয়ার কোম্পানি, সেটা জেনুইন ওয়ার্কার চাবে, কাজের বিনিময়ে ওখানে পয়সা পাবেন আপনার ভাই। আপনার ভাইকে যখন সেফ গার্ডিং জিজ্ঞাসা করে যদি বলতে না পারে, রোটা কি তিনি বলতে না পারেন, উনি কোন কোন কোর্স করেছেন তিনি না বলতে পারেন, উনাকে যদি বলি তোমার অ্যাংরি একজন ক্লায়েন্ট, তার সাথে তুমি কি আচরণ করবে সেটা বলতে পারলো না। তাকে যখন বলবো কালচারাল বা রিলিজিয়াস যার এক বিভিন্ন ইস্যু আছে সেটা তুমি হ্যান্ডেল কিভাবে করবা, এগুলো একদম নর্মাল বেসিক প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আপনার ভাই দিতে পারছে না, কারণ কি তিনি শুধু অভিযোগ করেছেন আমায় কাজ দেয় নাই। আপনার কাজ দেয় নাই এটা তো অর্থই না। আমি যদি একটা কেয়ার হোম হই, আপনার ভাই কাজ জানে না, কিছু জানে না, ইংলিশে জানে না, আমি তাকে কাজ দেব। আমি দেখবো যে আমার জন্য কাজ করে পয়সা কামাই করতে পারবো, আমি তাকে কাজ দেবো। নিজেকে একটু সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আমি
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.